আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার টেংরা মাছ রান্না। তো আমি এখানে মাছগুলোকে আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। তারপর সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি অ্যাড করে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া। তারপর সবগুলো মশলাকে আবার ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিব। তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দিব। তারপর সবগুলো মাছ একসাথে মশলার সাথে মিশিয়ে নিব। তারপরে এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিব। আমি এখানে কয়েকটা জলপাই অ্যাড করে দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিব।
তারপর আবার একটু ঢাকা দিয়ে দিব। তারপর ওঠানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে গেল আমাদের মজাদার ট্যাংরা মাছ রান্না। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।